স্টিভ জবস অ্যাপেল কোম্পানির প্রতিষ্ঠাতা, পার্সোনাল কম্পিউটারের উদ্ভাবক। জীবনের নানান ওঠাপড়ার মধ্যে দিয়ে তিনি গেছেন। মার্কিন এই প্রযুক্তিবিদ, উদ্ভাবক, তার গোটা জীবনটাই নানান রকম ওঠাপড়ার মধ্যে দিয়ে যাওয়ার ফলে যে সমস্ত অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন, জীবনে যে সমস্ত অভিজ্ঞতাকে বারবার করে কাজে লাগিয়েছেন, সেই সমস্ত অভিজ্ঞতার কথা তিনি বারবার করে তার বক্তব্যের মধ্যে তুলে ধরেছেন। জিনিয়াস মাইন্ডসেট থ্রি পয়েন্ট ওয়ানের তরফ থেকে আজ রইল তার কিছু মূল্যবান উক্তি। ভালো মানের প্রতীক হন। অনেকেই এমন পরিবেশ দেখেননি যেখানে ভালো মান কাঙ্ক্ষিত। আপনি যে একদিন মরে যাবেন সেটি মনে করা হচ্ছে কোনো কিছু হারানোর ভয় থেকে বেরিয়ে আসার সবচেয়ে ভালো উপায়। আপনি এরই মধ্যে লগ্ন হয়ে আছেন, তাই নিজের মনের কথা না শোনার কোনো কারণই নেই। যাদের জন্য পণ্য বানাচ্ছেন তাদের কাছে পণ্যের পরিকল্পনা চাওয়া খুবই জটিল। অনেক সময় মানুষ নিজেই জানে না তার কি প্রয়োজন, যতক্ষণ না তাদেরকে আপনি সে পণ্যটি বানিয়ে দেখান। সৃজনশীলতা মূলত বিভিন্ন বিষয়ের মধ্যে সংযোগ ঘটানো। আপনি যখন কোনো সৃজনশীল ব্যক্তিকে জিজ্ঞেস করবেন যে তিনি কিভাবে কাজটি করেছেন, তখন নিজেকে কিছুটা অপরাধী মনে হবে তার, কারণ তিনি আসলে ওই কাজ করেননি, বরং কোনো কিছু দেখে অনুপ্রেরণা নিয়েছেন। পরে বিষয়টি তাদের কাছে স্পষ্ট হয়ে উঠেছে। মনে রাখা যে আপনি মরতে যাচ্ছেন তা হলো আপনার হারানোর কিছু আছে এমন চিন্তার ফাঁদ এড়াতে আমার জানা সেরা উপায়। আপনি ইতিমধ্যে নগ্ন, আপনার হৃদয় অনুসরণ না করার কোনো কারণ নেই।
আপনার কাজ আপনার জীবনের একটি বড় অংশ পূরণ করতে যাচ্ছে এবং সত্যিকারের সন্তুষ্ট হওয়ার একমাত্র উপায় হলো আপনি যা বিশ্বাস করেন তা মহান কাজ, এবং মহান কাজ করার একমাত্র উপায় হলো আপনি যা করেন তা ভালোবাসা। আপনি যদি এটি কখনো খুঁজে না পান, খুঁজতে থাকুন, মীমাংসা করবেন না। হৃদয়ের সমস্ত বিষয়ের মতো আপনি যখন এটি খুঁজে পাবেন তখন আপনি জানতে পারবেন। জীবনে আমার প্রিয় জিনিসের কোনো টাকা লাগে না। এটা সত্যিই স্পষ্ট যে আমার কাছে সবচেয়ে মূল্যবান সম্পদ হল সময়। একটি আইপড, একটি ফোন, একটি ইন্টারনেট মোবাইল কমিউনিকেটর, এগুলি তিনটি আলাদা ডিভাইস নয়, আর আমরা এটাকে আইফোন বলছি। আজ অ্যাপল ফোনটি নতুন করে উদ্ভাবন করতে যাচ্ছে এবং এখানে এটা। ব্যবসায় মহান জিনিস এক ব্যক্তি দ্বারা করা হয় না, তারা মানুষের একটি দল দ্বারা সম্পন্ন করা হয়। এটি আমার মন্ত্রগুলির মধ্যে একটি, ফোকাস এবং সরলতা। সহজ জটিল থেকে কঠিন হতে পারে। আপনার চিন্তাভাবনাকে সহজ করার জন্য আপনাকে পরিষ্কার করতে কঠোর পরিশ্রম করতে হবে, তবে শেষ পর্যন্ত এটি মূল্যবান, কারণ আপনি একবার সেখানে গেলে আপনি পাহাড়গুলো সরাতে পারবেন। বিগত তেত্রিশ বছর ধরে আমি প্রতিদিন সকালে আয়নার দিকে তাকিয়ে নিজেকে জিজ্ঞাসা করেছি, আজ যদি আমার জীবনের শেষ দিন হতো, আমি কি আজ যা করতে যাচ্ছি তা করতে চাই? এবং যখনই উত্তরটি একটি সারিতে অনেক দিন ধরে না হয়েছে, আমি জানি আমার কিছু পরিবর্তন করা দরকার।
মনে রাখা যে আমি শীঘ্রই মারা যাব, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ হাতিয়ার যা আমি জীবনে বড় পছন্দ করতে সাহায্য করার জন্য সম্মুখীন হয়েছি, কারণ প্রায় সবকিছুই, সমস্ত বাহ্যিক প্রত্যাশা, সমস্ত অহংকার, সমস্ত বিব্রত বা ব্যর্থতার ভয়, এই জিনিসগুলি কেবল মৃত্যুর মুখে পড়ে যায়, যা সত্যই গুরুত্বপূর্ণ তা রেখে যায়। কখনো কখনো আপনি যখন উদ্ভাবন করেন, আপনি ভুল করেন। এগুলি দ্রুত স্বীকার করা এবং আপনার অন্যান্য উদ্ভাবনগুলোকে উন্নত করা ভালো। কখনো কখনো জীবন আপনার মাথায় ইট দিয়ে আঘাত করে, বিশ্বাস হারাবেন না। কবরস্থানের সবচেয়ে ধনী ব্যক্তি হওয়া আমার কাছে কোনো ব্যাপার না। রাতে শুতে যাওয়া বলছে আমরা চমৎকার কিছু করেছি, এটাই আমার কাছে গুরুত্বপূর্ণ। আমাদের শিল্পের অনেক লোকের খুব বৈচিত্র্যময় অভিজ্ঞতা নেই, তাই তাদের সংযোগ করার জন্য পর্যাপ্ত বিন্দু নেই এবং তারা সমস্যার একটি বিস্তৃত দৃষ্টিকোণ ছাড়াই খুব লিনিয়ার সমাধান দিয়ে শেষ করে। মানুষের অভিজ্ঞতা সম্বন্ধে একজনের বোধগম্যতা যত বেশি হবে, তত ভালো ডিজাইন আমাদের থাকবে। এখানে প্রত্যেকেরই বোধ আছে যে এখনই সেই মুহূর্তগুলির মধ্যে একটি যখন আমরা ভবিষ্যতে প্রভাবিত করছি। আমি তখন এটি দেখতে পাইনি, কিন্তু দেখা গেল যে অ্যাপল থেকে বহিষ্কার হওয়া আমার সাথে ঘটতে পারে এমন সেরা জিনিস। সফল হওয়ার ভারসাম্যের বদলে নতুন করে নতুন করে সব কিছুর ব্যাপারে কম নিশ্চিত হওয়ার হালকা খাতা। এটি আমাকে আমার জীবনের সবচেয়ে সৃজনশীল সময়ের মধ্যে প্রবেশ করতে মুক্ত করেছে।
ব্যবসার জন্য আমার মডেল হলো the Beatles. তারা চারজন লোক ছিল যারা একে অপরের নেতিবাচক প্রবণতা নিয়ন্ত্রণে রাখে। তারা একে অপরের ভারসাম্য বজায় রাখে এবং মোট অংশগুলির যোগফলের চেয়ে বেশি ছিল। আপনার রাতে ভালো ঘুমানোর জন্য নান্দনিক গুণমানকে সর্বত্র বহন করতে হবে। এবং আমরা ভুল পথে না পড়ি বা খুব বেশি কিছু করার চেষ্টা না করি তা নিশ্চিত করার জন্য এক হাজার জিনিসকে না বলা থেকে আসে। আমরা সর্বদা নতুন বাজার সম্পর্কে চিন্তা করি যা আমরা প্রবেশ করতে পারি, কিন্তু এটি শুধুমাত্র না বলার মাধ্যমে যে আপনি সত্যিই গুরুত্বপূর্ণ বিষয়গুলিতে মনোনিবেশ করতে পারেন। ভিডিওটা এই অবধি যদি কেউ দেখে থাকেন আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটাকে অন করে দেবেন আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পাওয়ার জন্যে। ইনস্টাগ্রামে Mousumi Mukhopadhyay official an artist of life follow করতে পারেন। আমরা কিন্তু ফেসবুকেও আছি, আপনি আমাদের ফেসবুকেও ফলো করতে পারেন। নমস্কার।